নমস্কার, জয় হরি বল, জয় হরি বল। আজকের আমি আপনাদের সামনে না এসে পারলাম না। আমি একজন মতুয়া ঘরের সন্তান, কিন্তু আজকের <laughs> মতুয়াদের রঙ্গ তামাশা দেখে এবং তাদের বিপ্লব, তাদের সংগ্রাম <laughs> এবং মতুয়ারা যে কামড়াকামড়িও করতে পারে, <laughs> এক ভয়াবহ কামড়াকামড়ি করতে পারে, মারামারি করতে পারে, তার নিদর্শন রেখে গেল আজকের। সারাটা দিন দেখলেন তো মতুয়ারা কি করলো। মতুয়া সমাজের একটা ঐতিহাসিক বাতাবরণ তৈরি করলো। এরা মতুয়া সমাজের মধ্যেও যে এরকম মানুষ থাকতে পারে, এটা ভাবা যাচ্ছিল না, ভাবা যাচ্ছিল না। বর্তমানে এই সময় দাঁড়িয়ে যেখানে এত বড় একটা দেশের এবং এই রাজ্যের যে ভোটার তালিকা সংশোধনের একটা সেন্সিটিভ বিষয় রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সম্প্রতি যারা গত কয়েক দশক ধরে বা এখনও এসে চলেছেন, সম্প্রতি যারা এসেছেন পূর্ববঙ্গ থেকে, সেই সব নমশূদ্র বা মতুয়া সম্প্রদায়ের যে মানুষেরা, তাদের উদ্দেশ্য কি এটাই হওয়া উচিত? এটা আমি ভাবছি, এটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এটাই কি তাদের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত? বা একটা এত বড় একটা রাষ্ট্রে তারা তাদের প্রাথমিক প্রতিক্রিয়া, তাদের বিচরণ এরকম কি হওয়া উচিত? তারা কি করলেন? তারা মাঝখানে অনশনে বসে পড়েছিলেন। <laughs> ও মনে হচ্ছে একেবারে পুরো একেবারে মানে দেশের একটা বড় অংশ তারা একেবারে নিয়ে টিয়ে বসে আছে, একদম দেশ একদম একদম এই আন্দোলনকারী মতুয়াদের কথায় উঠবে এবং বসবে। তার পরবর্তীতে আরও নানান রকম অ্যাক্টিভিটিস কার্যকলাপ, তারা এমন অঙ্গিভঙ্গি দেখাচ্ছে। মনে রাখতে হবে, ভারতবর্ষের মতো একটা এত বড় বৃহত্তর দেশ, যেখানে এই মতুয়া সম্প্রদায় সহ পূর্ববঙ্গ থেকে আগত সনাতন ধর্ম অবলম্বী মানুষদের নাগরিকত্ব দেওয়ার জন্য যেখানে একটা বড় আইন আনা হয়েছে এবং আরও নানান রকম জিনিস আমরা দেখছি যে মতুয়া সম্প্রদায়ের মানুষদের ভিতরে যে আক্রোশ এবং আক্রমণাত্মক অঙ্গিভঙ্গি, এটাও কিন্তু ভালো বিষয় নয়, এটা ভালো বিষয় নয়।
মতুয়া সম্প্রদায়ের প্রতি একটা আলাদা মানুষের একটা আলাদা রকম চিন্তা চেতনা ভাবনা ধারা, তারা একটা শুদ্ধ সংস্কৃতির ডাক দেয়, তারা একটা বিশুদ্ধ পরিবেশ তৈরি করে, মানবতার মধ্যে একটা ব্যতিক্রমী পবিত্রতার উৎস হিসেবে এই সূক্ষ্ম সনাতন পন্থাকে বেছে নেওয়া হয়, যার মাধ্যমে যার দ্বারাই এই মতুয়া সম্প্রদায় বা এই জনজাতি আলাদা করে চিহ্নিত। সেখানে কি দেখছি আমরা? মতুয়ারা একেবারে মারামারি করছে। কি ভয়ানক চিত্র! আমার হিসেবে আমাকে যদি কেউ বলতে বলেন, আমাকে কেউ অন্যায় করেও যদি আমাকে আঘাত করেন, মারেন, আমি প্রতিবাদের ভাষাটা অন্যভাবে করব, কিন্তু আমি গায়ে হাত তুলতে যাব না। হ্যাঁ, কবি সুব্রত মিত্রকে দেখছেন তো, যেভাবে প্রতিবাদ করি, বুক চিচিয়ে কথা বলি, কিন্তু আমাকে যদি কেউ আক্রমণ করতে আসে, আমি তাকে ওভাবে আক্রমণ করব না। আমি হয়তো আমার ভাষায় প্রয়োগ করব, আমার মুখের কথা বলবো, কিন্তু আমি গায়ে হাত দেব না। এটা আমার শিক্ষা। তাই যাই হোক, মতুয়া সম্প্রদায়ের মানুষদের প্রতি অনুরোধ করছি, এরকম অভব্য আচরণ থেকে দূরে থাকুন। এটা আমাদের সংস্কৃতি নয়, এটা আমাদের ভাবধারা নয়, এটা আমাদের ঐতিহ্যগত শিক্ষা নয়। একটু একটু পেছনে তাকান, একটু পেছনে তাকান। হরিচাঁদ, গুরুচাঁদ, শান্তি সত্যভামা, তারা কেমন চলেছেন, কি বলেছেন। এমনকি এই আমার পিছনে যাকে দেখছেন, গৌতম বুদ্ধ, সিদ্ধার্থ, তার নীতি আদর্শ কি বলে, এটা ঠিক নয়। আজকে যেটা দেখলাম মতুয়াদের মধ্যে, এটা ভালো লাগলো না, এটা ভালো লাগলো না। মতুয়া তো মতুয়া, মতুয়া তো মতুয়া, কিন্তু এই যা পরিস্থিতি, কদিন পরে মতুয়াদের লোকে বলবে তোরা তো ফতুয়া। সেই জায়গায় কি নিয়ে যেতে চান?
খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। সকল মতুয়া সম্প্রদায়ের মানুষদের প্রতি বলছি, নিজেকে সংযত করুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, শান্ত থাকুন, পরিকল্পনাবদ্ধ থাকুন, সংঘবদ্ধ থাকার চেষ্টা করুন। হয়তো শারীরিকভাবে বা উপস্থিতির মধ্য দিয়ে সংঘবদ্ধ না থাকলেও, না থাকতে পারলেও মানসিকভাবে সংঘবদ্ধ থাকুন। যেমন আমি তো কোথাও যেতে পারি না, কিছু করতে পারি না, কিন্তু মানসিকভাবে আমি আপনাদের সাথে আছি। খুব ভালো থাকবেন, শুভরাত্রি, খুব ভালো থাকবেন।